শাড়ির সাথে তোমাদের একটা গল্প শোনাবো, সেটা হলো আজকে যে কালেকশনটা এনেছি এই কালেকশনটা লিটারেলি আমার দোকানের জন্য আনিনি, জানো তো। এই কালেকশনটা এনেছিলাম আমি বারাসাতের জন্য। এবার মানে প্রচুর ঢুকেছে, বিশ্বাস করো এক পিস দু পিস ঢোকেনি। দিয়ে পাপাই বলছে যে এতগুলো কালেকশন পুরোটাই দিয়ে দিই। আমি বললাম যে না, এতগুলো কালেকশন একসাথে দেওয়াটা ঠিক হবে না, কারণ আমি চাই কোনো কালেকশনই বেশি না দিয়ে সব কালেকশনই মিডিয়াম রাখবো আর তার সাথে বিভিন্ন রকম কালেকশন দেবো। কি তোমরাও একমত তো? কেউ কি চায় এক কালেকশন প্রতিদিন এসে দেখার? তো আমি চাই আমার দোকানে, আমার নতুন ব্রাঞ্চেও কিন্তু সেটাই হোক যে প্রচুর কালেকশন থাকুক কিন্তু সবই লিমিটেড স্টক থাকুক। তো সেই সুযোগেই আমি কি করলাম, কালেকশনটা ভিডিওর জন্য নিয়েছি আর তোমাদের আজকে এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। পুরোপুরি যে কোয়ালিটিটা দিচ্ছি আর এমনি নর্মাল সিল্ক শার্টিনের থেকে একদমই আলাদা। পাড়টা জাস্ট দেখবে মনে হচ্ছে এই পাড়টা দেখার পর অন্য কোনো পাড়ের দিকে আমার তাকাতে ইচ্ছে করবে না, লিটারালি সেরকমই একটা পাড়ের ডিজাইন, তার সাথে কলকার ডিজাইনটা ভীষণ সুন্দর। এস এস নাও বুকিং করে ফেলো। কালার অপশন প্রচুর দেখাবো, একটা পর একটা তোমরা বুকিং করবে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে। আর অবশ্যই পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে। তোমরা অনেকেই কি করো, এদিক ওদিক নাম্বারে পেমেন্ট করে দাও, একদমই করবে না। পেমেন্ট অপশন তোমাদের দিয়ে দেবে, সেখান থেকেই তোমরা কিন্তু পেমেন্ট করবে। চলো শাড়িটা দেখে নাও। আচ্ছা শাড়িটা নিয়ে বেশি কিছু বলার মনে হয় আমার প্রয়োজন হবে না, কারণ যেই সুন্দর কালেকশন আর যেই সুন্দর ডিজাইনটা দেখাচ্ছি পুরোটাই মানে আমার মুখের থেকে বেশি শাড়ি কথা বলে নেবে। জাস্ট এটা বর্ডারটা দেখে নেবে, পুরো বর্ডারটাই তোমাদের আলাদা রকম ডিজাইনে যাচ্ছে। আমি উপর দিয়ে একটু বর্ডারটা দেখাচ্ছি, উপর দিয়ে বর্ডারটা দেখাবি, ডিজাইনের সাথে বর্ডারটা কতটা ভাবে খেলছে তোমরা জাস্ট একটুখানি ভালো করে বুঝে নাও। দুটো পাড়ই কিন্তু সেম টু সেম যাচ্ছে, তার সাথে যাচ্ছে আঁচল, প্রচন্ড লাইট ওয়েট একটা কালেকশন। আর এর সাথে তোমরা পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা পুরোটাই তোমাদের কাজুকার্য করা থাকছে, একদম গোল্ডেন জারির কাজ থাকছে, আর তার সাথে থাকছে গোল্ডেন জারি দিয়ে বর্ডার। ওকে চলো নেক্সট কালারে তোমাদের চলে আসি। এবার যে কালারটা তোমায় দেখাচ্ছি সেটা হলো তোমাদের ম্যাজিক পার্পেলের মধ্যে, ওয়াও না কালার। আজকে যে কটা কালার দেখাবো সে কটা খুবই সুন্দর, তার সাথে বডি স্ট্রাকচারটা দেখে নেবে, পুরোটাই সেই গার্জি শাটিনের যে লুকিং অ্যান্ড মানে শাইনিংটা আসে না, এক্স্যাক্টলি এই শাড়িটাতে আমার সেম টু সেমই আসছে। তোমাদের কি মত অবশ্যই জানাবে, ঠিক আছে। কালার অপশন একটার পর একটা দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, পরলে ঠিক তোমাদের এই লুকিংটাই ক্রিয়েট করবে। বাট আমি তো পরে আসিনি, তাই আমি আরো ভালো করে হয়তো বোঝাতেও পারছি না, বাট একদমই যেটা বলছি সেটাই হবে, ঠিক আছে। কালার অপশন দেখে নেবে। এবার যে কালার দেখাচ্ছি এটা না রেড কালার, বাট প্রপার যে রেড কালারটা হয় না একদমই যে চকচকে ভাব সেটা কিন্তু নয়। পুরো শাড়িটা দেখলেই বুঝতে পারবে। এই যাচ্ছে তোমাদের শাড়ির ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা দেখে নাও, একদমই দূর থেকে দেখতে লাগবে তোমাদের পুরোটাই বেনারসি, বাট একদমই বেনারসি না, ঠিক আছে। সিল্কের মধ্যে যাচ্ছে লাইট ওয়েট কালেকশন, আর কালার অপশন প্রচুর সুন্দর সুন্দর। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ফিরোজি কালার, অ্যান্ড ফিরোজি মানেই হলো সুন্দরের উপর সুন্দর, অতীব সুন্দর। জাস্ট দেখো এরকমও যদি কালার দিয়ে ব্লাউজ পরা হয় না, আমি মনে করি ভীষণ সুন্দর লাগবে। তোমাদের কি মত সেটা অবশ্যই জানাবে। তার সাথে বলে দিই শাড়িটা একটু দেখিয়ে দিই তোমাদের, জাস্ট দেখে নাও। এই কালেকশন তোমরা সব ভিজিট করলেও পাবে, শপে চলে এসো, শপ লোকেশন আমাদের পেজের বায়োতে দেওয়া রয়েছে, তো সব ভিজিট করো, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। কিন্তু এই প্রাইসের থেকে কেন, তুমি এর থেকেও যদি ভাবো যে আমি না আমি কম দামের কালেকশন নেবো, কম দামের মধ্যে সিল্ক নেবো, অ্যাবসলিউটলি সব ভিজিট করতে হবে। কারণ এই যে কালেকশন আজকে আমি তোমাদের দেখাচ্ছি, এই কালেকশন সব ভিজিট না করে কোনোদিনও বুঝতে পারবে না, ঠিক আছে। নেক্সট কালার তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো মানে আলাদাই লেভেলে। চলো কালারটা দেখিয়ে দিই, একদমই আগুন কালার বলতে পারো, কারণ এটাকে আমি আগুন কালার বলেই সবসময় প্রেজেন্ট করি তোমাদের কাছে। সো আজকেও আগুন কালার বলেই প্রেজেন্ট করছি। জাস্ট এটা সব থেকে বেশি ভালো কি লেগেছে জানো, এটার জারির কাজটা, মানে একদম গোল্ডেন জারি দিয়ে কাজ রয়েছে, পুরো শাড়িটায় গোল্ড জারি দিয়ে কাজ রয়েছে। আর এই যে কালার টোনিংটা অ্যান্ড কোয়ালিটি, দেখো শাড়িটা যেরকম রয়েছে এক্স্যাক্টলি সেরকমই হয়ে রয়েছে। সো that বুঝতেই পারছো শাড়িটা কতটা পরিমাণে সফটনেস হবে। তো হ্যাঁ দেখো, পুরো বছরে তোমরা কম আমার থেকে কিন্তু, মানে পুরো বছরে তোমরা কম আমার থেকে কিন্তু সিল্ক নাওনি, ওপেন বর্ডার সব থেকে বেশি নিয়েছো। তো অনেকে আবার বলো যে দিদি ওপেন বর্ডার কেন এত তুমি দেখাও, তো এক্স্যাক্টলি কেন দেখাই জানো, এই যে ওপেন বর্ডারের সৌন্দর্য আর যেই দামে তোমরা ওপেন বর্ডার পাও, তোমাদের মনে হয় এই দামে মানে ওপেন বর্ডার না দিয়ে অন্য কিছু দিলে ভালো হতো? জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা একদম রামা কালারের মধ্যে চলে যাচ্ছে। Just take screenshot for booking. আজকের ভিডিওতে কার কোন কালারটা ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ততক্ষণে আমি কালার কম্বিনেশন দেখাচ্ছি। এখন যে কালারটা তোমাদের দেখাচ্ছি, আমি এইটুকু বলতে পারি শাড়িটা হাতে পেলে তোমাদেরও গার্জি গার্জিরই ফিল আসবে, এইটুকু আমি কথা দিতে পারি। তো আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি, এই কালেকশনটা প্রাইসটা খুবই রিজনেবল, আর তার সাথে দাম মানে কালার কম্বিনেশন, এই যে কালারটা এখন দেখাচ্ছি এইটুকু বলতে পারি ময়ূরকণ্ঠী ফেলে তোমরা এই কালারটা নিয়ে নেবে যদি তোমাদের হাতের সামনে আসে তো, কারণ এই কালারটা ক্যামেরায় একদমই বোঝা যায় না, সো এই জন্য আমি বোঝাতেও পারছি না। অবশ্যই আমার কথা যদি বিশ্বাস করো নিয়ে নিও, ঠিক আছে। নেক্সট কালার, এটাকে খুবই ছোট ভাঁজ করে দিয়েছিস। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই, এটাকে ব্লু পার্পেলই বলতে পারো, because পুরোটাও রয়্যাল ব্লু না আবার পুরোটাও পার্পেল না, ঠিক আছে। সো that আমি ব্লুইশ পার্পেলই বললাম, মেসেজ নিয়ে বুকিং করে ফেলবে। আর জারিটা অবশ্যই আমাদের রেকমেন্ড করা জারি, মানে একদম রোজ গোল্ড জারিতে দিই আমরা, একদম গোল্ড ইউজ করি না, আবার একদম কপার জারি ইউজ করাই না, যার জন্য দেখতে যেন বেশি ওভার না লাগুক আবার বেশি ডালও না লাগুক। দাম যাচ্ছে শুধুমাত্র six nine nine, free shipping all over India. Just screenshot for booking. Tata, কোথায় দেখাচ্ছে।